প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টার্সেলটা কিভাবে সেটিং করতে হয়। টার্সেলটা গতকাল আমরা দেখতে দেখছি, এর আগের ভিডিওটাতে দেখেছি কিভাবে টার্সেলটা তৈরি করতে হয়। আজকে আমরা দেখব টার্সেলটা কিভাবে এখানে সেটিং করতে হয়। একটা ওড়নার এখানে পাইপিং করা অবস্থায় আমরা এটার মধ্যে টার্সেলটা সেটিং করে নেব। এটা হচ্ছে সুইটা এই পাশে দিয়ে এই পাশে বের করে নিলাম। এখন এই টার্সেলটার ভিতর দিয়ে এদিক দিয়ে দিয়ে আমরা এদিক দিয়ে বের করে নেব। আমাদের tarsel লাগানো প্রায় হয়ে গেছে, তবে আমরা এটা দ্বিতীয়বার আর একটা সেলাই দিয়ে নেব, কারণ হচ্ছে একটা সেলাই দিলে হয়তো বা খুলে যেতে পারে, এজন্য আমরা দ্বিতীয়বার আরেকটা সেলাই দিয়ে নিতেছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা এই পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম প্রথম দেখতেছেন তাদেরকেও তাদেরকে অবশ্যই বলবো আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমরা আমাদের দেশীয় পণ্যগুলো দেশব্যাপী ছড়িয়ে পড়ে। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ভিডিও শেষ হয়ে গেল। সবাইকে ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাকিল হোসাইন।